রক্ত দিয়েছি, শহীদ হয়েছি, আরো রক্ত দিব, কিন্তু বাংলার জমিনে আল্লাহর দ্বীন কায়েম করব এবং ইসলামী শরিয়া ভিত্তিক, ইসলামী আদর্শের শরিয়া ভিত্তিক আইন হবে, তাহলেই আমার সংস্কার হয়ে যাবে। আর কোনো দরকার নেই। একটা কথা, একটা কথা, এক আল্লাহকে মানি। আজকে প্রভু বানিয়ে নিয়েছেন ভারতকে, হ্যাঁ? প্রভু ভারতকে নিয়েছেন। আজকে শেখ হাসিনা 16টি বছর ধরে, 16টি বছর ধরে যে কথা বলছেন, ও আমরা দেখছি সেই কথা বলতেছি। কেন এত, কেন এত কিসের? আরে সব দেখেছি, এবার আল্লাহর আইন দেখি, এবার কোরআনকে আমরা সংসদে নিয়ে সংবিধান বানাই, দেখি কি হয়। কি হওয়ার পরে দেখি, যদি বাংলাদেশ যদি সংশোধন না হয়, তা আমরা কোরআনকে আবার মনে করবো যে কোরআন আল্লাহর বিধান না। এই আল্লাহর বিধান কোরআন আমরা সংসদে নিয়ে যাব। এই সংস্কারটুকু করেন না ভাই, দেখেন কোন